অনুকূল আবহাওয়া ও সঠিক পরিচর্যায় মেহেরপুরে এবার গমের চাষ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও প্রায় তিনশো হেক্টর বেশি জমিতে। অন্যদিকে অন্য ফসলের লাভ বেশি পেয়ে গমের আবাদ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন ঠাকুরগাঁয়ের চাষিরা। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেন ও ঠাকুরগাঁও প্রতিনিধি এস এম জসিমউদ্দিনের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অনুকূল আবহাওয়া থাকায় মেহেরপুর জেলায় বারো হাজার সাতশো পঁচাত্তর হেক্টর লক্ষ্যমাত্রার স্থলে তেরো হাজার পঁয়ষট্টি হেক্টর জমিতে গমের আবাদ করেছেন চাষিরা। বাড়ি ত্রিশ, তেত্রিশ ও বিডব্লিউ তিন জাতের গম চাষে বিঘা প্রতি আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয়েছে তাদের।
গম বুনেছি আমরা, তো শীত পড়ার কারণে যা গমটা একটু ভালো হয়েছে, এই কারণে জানি গমটা আমাদের একটু দেখতে ভালো লাগে।
গম বুনেছি তার থেকে বেশি, যদি দাম ভালো পাই তাহলে আগামী সনে আরো বেশি করে বুনবো।
রোগবালাই না থাকায় বেশ লাভবান হবেন চাষিরা, আশাবাদী কৃষি বিভাগও।
আঠারো উনিশ থেকে যে বৃষ্টিটা হয়, বৃষ্টি পরবর্তীতে প্রচুর শীত পড়ায় গমের এখন ফ্লাওয়ারিং পর্যায়ে, এটা আমাদের একটা সেচের কাজ করেছে। গমের অবস্থা অত্যন্ত ভালো আছে, আশা করি আমরা ফলন ভালো পাবো।
তবে ভিন্ন চিত্র একসময়ের গম আবাদে দেশসেরা ঠাকুরগাঁও জেলায়। বেশি লাভ পেয়ে অন্য ফসলে ঝুঁকেছেন অনেকে। গমের গাছ কেটে বেশি দামে গোখাদ্য হিসেবেও বিক্রি করছেন কেউ কেউ।
সারের দাম বেশি, তারপরে ভুট্টা ফলন হয় বেশি, ভুট্টার দাম বেশি, এই জন্য গম বাদ দিচ্ছে।
গম লাগাইতাম, কিন্তু গমে আমরা আমাদের প্রফিট আসে না।
যেদিকে লাভবান ওদিকে কৃষক আমরা তো দূর আছি।
গম কাটার পরে আবার ভুট্টা লাগালে আবার টাকা পাইতেছি, একটার পর একটা জিনিস আসতেছে।
গমের আবাদ বাড়াতে প্রণোদনা হিসেবে কৃষকদের বিনামূল্যে বীজ সার দিয়েছিল কৃষি বিভাগ।
কৃষক যেন গমকে ধরে রাখে এবং উৎপাদনটাকে চলমান রাখে সেই জন্য প্রণোদনা দেওয়া হয়। এই বছর আট হাজার কৃষককে গম চাষের জন্য বীজ এবং বিনামূল্যে বীজ এবং সার বিতরণ করা হয়েছে।
তবে ঘাস হিসেবে বিক্রি করা গম আবাদের লক্ষ্যমাত্রায় ধরেনি দপ্তরটি। Samar Islam, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।